নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা আগের টিপসটা আমার দেখেছো তারা জানো যে কিছু লেবু আমি ফ্রিজে রেখেছিলাম, খোলা অবস্থায় এইভাবে নষ্ট হয়ে গেছে। তো সেই লেবুগুলো দিয়ে কি করব তোমাদের আজকে বলেছিলাম দেখাবো। সেই লেবুগুলো দিয়ে আজকে কি করব তোমাদের দেখিয়ে দেবো যে এগুলো কখনোই কিন্তু ফেলে দেবো না। তো প্রথমেই লেবুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এসে এগুলো কিন্তু পিস পিস করে কেটে নেবো। কিন্তু লেবুটা কাটতে আর যাওয়ার সময় দেখেছিলাম লেবুর ভেতরের ভেতরের রসগুলো কিন্তু মানে ভেতরটা ভালো আছে, ওপরের খোলাগুলোতে একটু পচন ধরেছিল। তো আমি এক একটা শেপে লেবুগুলো কেটে নেবো কুচি কুচি করে। তোমাদের কাছে যদি ওই লেবুর রস করার যে মেশিন থাকে সেই মেশিন হলে পরেও চলবে। তো দেখো আমি সব লেবুগুলো কেটে নিলাম এবং একটা লেবু খারাপ হয়ে গেছিলো জন্য সেটা বাতিল করে দিয়েছি। বাতিল করে দিয়েছি মানে অন্য কাজে লাগাবো, তো কিছুই ফেলে দেওয়ার না। তো দেখো পুরো লেবুগুলো আমি কেটে নিলাম। কেটে নিয়ে এই লেবুগুলো থেকে আমরা রস করে নেব। রস করে নেওয়ার পরে লেবুর খোসাগুলো দিয়ে আমরা কি করব পুরোটাই তোমরা দেখতে থাকো, একটুও কিন্তু আমি লেবু ফেলবো না। এবং আমাদের কিন্তু অনেকগুলো টাকা সংসার খরচ থেকে অনেকগুলো টাকা কিন্তু আমাদের বেঁচে যাবে এই লেবু দিয়ে আমরা যে রেমেডিটা বানাবো। তো দেখো প্রথমে আমি লেবুর রসগুলো সব হাত দিয়ে বার করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের যে মেশিন আছে সেটা দিয়ে বার করে নেবে। তো সবার ঘরে তো ওটা থাকে না, সেই জন্য আমি দেখিয়ে দিলাম যে এইভাবে চিপে আবার যখন রসটা না বেরোতে চাইবে তখন কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নিয়েও কিন্তু রসটাকে বার করে নেওয়া যাবে। তো দেখো আমি পুরো রসটা বার করে নিলাম। আর এই লেবুর রসটা আমি সংরক্ষণ করে রাখবো, কারণ লেবুর রস আমাদের অনেক সময় অনেক কাজে লাগে। মাছ ধুতে, অনেক সময় মাংস ধুতে, রান্নার সময় ক্লিনিংয়ের কাজে লেবুর রস আমাদের কিন্তু খুব কাজে লাগে। তো সেই জন্যই লেবুর রসটাকে চিপে নিয়ে নেবো। নিয়ে তারপরে কিন্তু আমি লেবুর রসটাকে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আর বাদবাকি যে লেবুর খোসা যেটা মেন আজকে সেটা দেখাবো। আর তোমরা দেখলে পেলে যে আমি কাঁটা চামচ দিয়ে এরকম করে খুচিয়ে নিয়েও কিন্তু লেবুর রস এইভাবে সুন্দর করে বার করে নেওয়া যায়। তো দেখো আমি সমস্ত লেবুর রসটা বার করে নিয়েছি, অনেকটা লেবুর রস হয়েছে। এই লেবুর রসটা আমি এবার কিভাবে রাখবো, তো এখানে আমি একটা কাচের ছোট্ট বোতল নিয়ে নিয়েছি। কাচের জারে রাখলে সবথেকে বেশি ভালো হয় এবং ভালো থাকে। তো দেখো একটা ছেঁকনি নিয়ে নিয়েছি, কারণ ছেঁকনির মধ্যে বীজগুলো থাকবে, বীজগুলো শুদ্ধ কিন্তু রাখা যাবে না। তো একটা কাপা নিলাম, তার উপর একটা কি ছেঁকনি নিলাম, আর তার মধ্যে এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এই রসটাকে রেখে দেবো এবং আমরা বিভিন্ন কাজে লেবুর রস লাগে, সেই বিভিন্ন কাজে কিন্তু এগুলো আমি আমরা এই লেবুর রসটাকে ব্যবহার করব। তো লেবুর রসটা বার করে নিয়ে এটাকে সাইডে রেখে দেবো। আর আজকে যে মূল কাজ সেটা আমরা করব, সেটা হচ্ছে লেবুর খোসা দিয়ে। তো চলো দেখতে থাকো, এটাকে রেখে দেবো, এটা ফ্রিজে রাখবো, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এবার চলে যাব লেবুর খোসাগুলো দিয়ে কি করব। এই লেবুগুলো কিন্তু আমরা ব্যবহার করতে মানে খাওয়া যেত না, তোমাদের বলেছিলাম ওপরটা দেখে নষ্ট হয়ে গেছে মনে গেছে। এইবার এই লেবুর খোসাগুলো দিয়ে আমি কি করব। দারুণ সুন্দর একটা কাজ করব এবং আমাদের বাঁচিয়ে নেব অনেকগুলো টাকা। তার জন্য আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান না একটা ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ ননস্টিক কড়াইটাও কিন্তু অনেকটা নোংরা হয়েছে। একই সঙ্গে আমি ননস্টিক কড়াইটাকেও কীভাবে পরিষ্কার করব তোমরা দেখে নাও। আর লেবুগুলো দিয়ে দিলাম জলে। তোমরা চাইলে এখানে একটা প্রেশার কুকার ইউজ করতে পারো, একটা কি দুটো সিটি দিয়ে নিলেই হবে। যেহেতু আমার ননস্টিক কড়াইটা একটু নোংরা হয়েছে, তাই আমি এক কাজে দু কাজ করবো জন্য ননস্টিক কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। আর লেবু যেহেতু খুব নরম জিনিস, সেদ্ধ হতে দু মিনিটও সময় লাগবে না। তো বসিয়ে দিয়ে দেখো লেবুগুলো ফুটছে, ফোটা অবস্থায় আমি একবার একটু নেড়ে নেড়ে দেবো। আর এখানে আমি এক লিটার মতো জল নিয়েছি, তোমাদের প্রয়োজন মতো জল নেবে। আর এই জলটাকে কিন্তু পুরোটাই লেবু টেনে নেবে, তোমরা দেখতে পাবে। অল্প একটু জল অবস্থায় আমি রাখবো। তো একটুখানি নেড়ে নিলাম, নেড়ে নিয়ে আবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দু থেকে তিন মিনিট এইভাবে একটু ফোটালেই কিন্তু, আর লেবুগুলো যেহেতু লেবুর নরম জিনিস আমরা জানি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আবার ঢেকে দিলাম, ফিরে আসলাম আবার এক মিনিট বাদে। তো দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে, ফুলে গেছে লেবুগুলো, দেখেই বুঝতে পারছো ফুলে গেছে। আবার বলছি তোমরা প্রেশার কুকারে একটা কি দুটো সিটি দিয়ে নিলেই কিন্তু একই কাজ হবে। তো দেখো সুন্দর করে এগুলোকে সেদ্ধ করে নিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে একদম ঠান্ডা যখন হয়ে যাবে তারপরে কিন্তু এই কাজটা করতে হবে। গরম অবস্থায় কিন্তু এই কাজটা করা যাবে না। ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ হয়েছে নাকি আমি খুন্তি দিয়ে দেখে নিলাম, দেখে বুঝতে পারছি সেদ্ধ হয়ে গেছে। তো এইবার এটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে একদম মানে শুকিয়ে নিয়ে আসবো। তো আমার একটুখানি জল রয়েছে বেশি, তাই জন্য আমি একটুখানি শুকিয়ে নিলাম, নিয়ে বন্ধ করে দিলাম গ্যাসটা। এইবার দেখো একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা অবস্থায় কিন্তু আমাদের এই কাজটা করতে হবে, গরম অবস্থায় কোনো মতেই কিন্তু এই কাজটা আমরা করতে পারবো না। কতটা সেদ্ধ হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, আর জলটা কিন্তু পুরোটা শুকিয়ে গেছে প্রায়। তো এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এই লেবুটা খোসা শুদ্ধ জল শুদ্ধ সবটা নিয়ে নেবো। এমন করে এটা সেদ্ধ করতে হবে যাতে এর মধ্যে একটুখানি জল থাকে, কারণ এখানে কাঁচা জল কিন্তু দেওয়া যাবে না। কাঁচা জল দিলে এই এইটা বেশি দিন রাখা যাবে না এই সলিউশনটা। তো দেখো এই কাঁচ এটাকে নিয়ে নিলাম, আর ওই জলটাও নিয়ে নিলাম, নিয়ে আর জল দিলেও কিন্তু গরম করে জল দিতে হবে। তো আমার আর জল লাগেনি। তো মিক্সি মেশিন ইটা জারটাকে বন্ধ করে দিয়ে এটা জাস্ট আমি ঘুরিয়ে নেব, মানে একটা পেস্ট তৈরি করে নেবো। তো তোমরা দেখতে থাকো আর দেখতে থাকো যে কত প্রয়োজনীয় একটা জিনিস তৈরি হচ্ছে, কত সুন্দর একটা সলিউশন তৈরি হচ্ছে, তোমরা অন ক্যামেরায় দেখতে থাকো। তো দেখো আমি এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে পেস্ট করে নিলাম। এবার পেস্ট করে নিয়ে তোমাদের সামনে আসবো। তো দেখো কত সুন্দর একটা পেস্ট হয়েছে, দেখে একদম ক্রিমের মতো হয়ে গেছে, দেখে বুঝতে পারছো একদম মনে হচ্ছে একটা ক্রিম। তো এইবার এটাকে দিয়ে আমরা কি করব দেখতে থাকো, স্কিপ না করে না দেখলে বুঝতে পারবে না যে এই একটা জিনিস দিয়ে আমরা কত কিছু করতে পারি, কত কাজ আমাদের সহজ হয়ে যায়। তা এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নেবো, কারণ পুরোটা লাগবে না, অর্ধেক নিয়ে নেবো আর এই অর্ধেকটাও রেখে দেবো। আর এটাও কেন রেখে দেবো সেটা তোমাদের পরে বলছি।
তো একটা বলে নিয়ে নেবো, একটু বড় বলে নিতে হবে, কারণ এর সঙ্গে এখন খাবার সোডা মেশাবো, খাবার সোডা মেশালেই কিন্তু এটা ডবল হয়ে যাবে। অতএব একটু বড় বাটিতে নিতে হবে, একদম ঠিক ঠিক বাটিতে নিলে কিন্তু উপচে পড়ে যাবে। তো দেখো আমি ওই জন্য একটু মিক্সিং বলে বড় বলে নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো খাবার সোডা, দু চামচ খাবার সোডা। আর খাবার সোডা আমাদের সবারই রান্নাঘরে থাকে, এ দু চামচ মতো, দেড় থেকে দু চামচ আমি খাবার সোডা নিয়ে নেবো। আর তোমরা দেখো এটাকে নাড়াতে থাকবো, আর তোমরা দেখেই বুঝতে পারছো এটা আস্তে আস্তে কিন্তু ফুলে ডবল হয়ে গেল। তো দেখো খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে তোমরা ভাবছো না এটা দিয়ে আমি কি করব, দেখতে থাকো, দেখলে অবাক হয়ে যাবে যে এটা দিয়ে আমরা কি করব। সুন্দর করে দেখো ভালো করে এটাকে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলাম। এইবার আমাদের বাড়িতে যে ভিমবার বা তোমাদের স্পার্কেল, যার কাছে যেটা ব্যবহার করো, সেই একটা কোটো নিয়ে নিয়েছি, মানে একটা বাক্স নিয়ে নিয়েছি, বাক্স নিয়ে এটার মধ্যে ঢেলে দেবো, কারণ এটাই দিয়েই আমরা রোজ বাসন টাসন মাজি। তো এরকম বক্সগুলো সবার বাড়িতেই থাকে, না হলে একটা কন্টেনারে নিয়ে নিতেই পারো। তো আমার কাছে এটা ছিল জন্য আমি এটার মধ্যে এই লিকুইডটাকে নিয়ে নিলাম, মানে এই পেস্টটাকে নিয়ে নিলাম। এই পেস্টটাকে নিয়ে নেওয়ার পরে যে বাকি যে আমার পেস্টটা আছে সেটা কি করব, তো এটাকে সাইডে সরিয়ে রাখি, তারপরে দেখাবো এটা দিয়ে কি করব। বাকি যে পেস্টটা আমার এর মধ্যে রয়েছে সেটাকেও আমি একটা কন্টেনারে রাখবো না, এটার মধ্যে কিন্তু আমি কিছু মেশাবো না, এটাকে এরকম র অবস্থায় রেখে দেবো এবং এটা পরবর্তীতে আমি ব্যবহার করব এবং ভীষণ প্রয়োজন আমি এটা ব্যবহার করব। তো এটা থেকে এই পেস্টটা যে একদম ক্রিমি পেস্টটা তৈরি হয়েছে সেটাকে আমি একটা কন্টেনারে নিয়ে নেবো। তোমরা চাইলে বাড়ির যে কোনো কন্টেনারে এটাকে নিয়ে নেবে, নিয়ে সুন্দর করে এটাকে আমি সুন্দর করে কন্টেনারের সমস্তটা একদম যেখানে যতটুকু ছিল কাচিয়ে টাচিয়ে আমি সুন্দর করে, একটু কিন্তু নষ্ট করা যাবে না, সুন্দর করে এটার মধ্যে একটা কন্টেনারের মধ্যে তুলে রাখলাম। তুলে এটা কোথায় রাখবো, কিভাবে রাখবো আর এটা দিয়ে কি করব সেটা তোমরা ক্রমশ দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। এবার আমি খুন্তিটা দিয়ে খুব সুন্দর করে লেবেল করে এটাকে বন্ধ করে রাখলাম। এইবার দেখো এই দুটো জিনিস আমাদের রইলো, এই দুটোকে কি করব সব ক্রমশ দেখতে থাকো। এইবার চলে যাব আমি একদম সিঙ্কে। এইবার দেখো যেটাকে ঢেলে রেখেছি সেটাকে রাখবো, আর যেটার মধ্যে এই বোলটার মধ্যে ছিল সেই বোল বোলটা জাস্ট একটা স্ক্রাবার দিয়ে ডলা দেবো। ডলা দেওয়ার পরে তোমরা দেখতে পাবে। আর যেটা বানালাম সেটা যদি কোনো কাচের বাসন হয়, স্টিলের বাসন হয়, অ্যালুমিনিয়াম এবং ননস্টিকের বাসনে যদি একটুখানি লাগাও, যে কোনো দাগ, আর কাচের বাসনে যদি কোনো দাগ থাকে তোমাদের অনায়াসে সেগুলো কিন্তু লালচে হয়ে যায় অনেক সময় কাচের বাসন জল খেতে খেতে ব্যবহার করতে করতে, সেটা তোমাদের অন ক্যামেরায় দেখাবো যে কতটা পরিষ্কার। সেরকমই একটা কাচের গ্লাস নিয়েছি, গ্লাসটা একটু লালচিটে ধরে গেছিলো, সেটাও মেজে নিলাম। আর তোমাদের দেখো একটা স্টিলের হাঁড়ি নিয়েছি, ছোট্ট একটা হাঁড়ি, এটা আমার অনেক পুরনো, আমার মেয়ে কলেজে যখন যেত তখন এটা ওকে ভাত করে দিতাম। তো দেখো সেই সেই পুরনো হাঁড়িটা ভেতরেও কিন্তু একটু পোড়া দাগ আছে। এই সবটা কিন্তু জাস্ট একটা স্ক্রাবার দিয়ে ডলবো, ডলার পরে তোমাদের সামনে ধুয়ে দেখাবো যে জাদুর মতো কিন্তু একদম নতুনের মতো চকচক করবে। এই রেমেডিটা যদি তোমরা এই লেবুর যদি পচে যায় বা লেবুর খোসা ফেলে না দিয়ে যদি তোমরা বানিয়ে নাও, তাহলে বুঝতে পারবে যে সংসারে কতগুলো টাকা আর বাসনপত্র কতটা জীবাণুমুক্ত এবং পরিষ্কার চকচক করবে। তোমরা স্টিলের বাসনটা আগে দেখো, স্টিলের হাঁড়িটা আগে দেখে নাও যে কতটা পরিষ্কার হয়েছে, বুঝতে পেরেছো? যে কোনো দাগ, যে কোনো জিনিস স্টিলের একদম চকচক করবে নতুনের মতো, যেহেতু লেবু আর খাবার সোডা আছে। এবার তোমাদের কাচের গ্লাসটা ধুয়ে দেখাচ্ছি। তো দেখো যে কাচের গ্লাসটা যে লাল চিটে একটা ভাব ছিল, দেখো একদম মনে হচ্ছে নতুনের মতো পরিষ্কার চকচক করছে। এরপরেও তোমাদের আরও কিছু জিনিস আমি মেজে দেখাবো। এটা দিয়ে শুধু বাসন না, যে কোনো ঘরের জিনিস। দেখো এই গ্লাসটায় আমি জল রেখেছিলাম, মানে একটা গাছ লাগিয়েছিলাম, তাতে কিন্তু একটা একটা আয়রনের দাগ হয়েছে। দেখো সেটাকেও কিন্তু জাস্ট একটুখানি লাগিয়ে দেবো, আর লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ম্যাজিকের মতো কিন্তু এই এটা কিন্তু ডলে টোলেও কিন্তু তুলতে গেলে অনেকটা কষ্ট করতে হয়। তোমরা দেখো জাস্ট এটা লাগিয়ে দিয়ে এই স্ক্রাবারটা দিয়ে একটু ডলে নেবো, ডলে নেওয়ার পরেই কিন্তু আমাদের গ্লাসটা কতটা পরিষ্কার হবে তোমরা দেখতে পাবে। একদম অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এই রেমেডিটা কতটা কার্যকর হয়েছে। তো দেখো এটাতেও কিন্তু একটুখানি লাগিয়ে দিলাম, ছোট্ট একটা কাচের গ্লাসের মধ্যে একটা গাছ রেখেছিলাম জলের মধ্যে, তো জলের দাগ হয়ে গেছিলো, দেখো সেটাও কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। তো দেখো একটু দাগও কিন্তু কোথাও নেই। তো এইভাবে কাচের যে কোনো জিনিস, স্টিলের যে কোনো জিনিস সেটাকে বানিয়ে রাখলে শুধু তাই না, আমাদের ঘরের আসবাবপত্র মানে আসবাবপত্র মানে রান্নাঘরের স্ল্যাব, কিচেন স্ল্যাব, দেওয়াল মানে টাইলস, এগুলো সব কিন্তু সুন্দর করে ক্লিন করা যায়। তোমাদের আরেকটু দেখাবো। এই যে দেখছো আমার এই কলটা, কলটায় কিন্তু একটা জলের দাগ পড়ে গেছে, একটা স্টিলের কলের মধ্যে জলের একটা দাগ হয়, কারণ জল সবসময় এখান দিয়ে পড়ে। সেটাতেও কিন্তু এটা জাস্ট একটু ডলে নেব, ডলে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে একদম চকচক করবে নতুনের মতো। তাহলে লেবুর খোসা কিন্তু আর ফেলে দেবে না, দু তিন দিন ধরে জমিয়ে রেখে বা ফ্রিজেও জমিয়ে রাখতে পারো লেবু খাওয়ার পরে খোসাগুলো, তারপরেও কিন্তু এইভাবে একটা এই সলিউশন বানিয়ে নিলে তোমরা দেখতে পাচ্ছ। দেখো আমার স্টিলের কলটা আমি কিন্তু ঘষা মাজা কিচ্ছু করলাম না, জাস্ট একটুখানি বুলিয়ে দিলাম, বুলিয়ে দেওয়ার পরেই কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখতে পেলে। এবার যেটা বলছিলাম, এই রেমেডিটা দিয়ে তোমরা টালি মানে টাইলস থেকে শুরু করে সব পরিষ্কার করতে পারো। তো এইবার চলে এসেছি ননস্টিক বাসনে। দেখো আমার কড়াইটা যখন বসিয়েছিলাম তখন দেখতে পেয়েছো যে কতটা নোংরা ছিল, এইটা জাল দেওয়াতে অর্ধেক পরিষ্কার হয়েছে। এইবার এই রেমেডিটা দিয়ে জাস্ট একটু এই লিকুইডটা দিয়ে জাস্ট একটু ডলবো, আর তোমরা দেখতে পাবে আমার এই ননস্টিকের কড়াইটা কিন্তু একদম নতুনের মতো, কোনো তেলকালি বা হলুদের যে দাগগুলো ছিল সেগুলো কিন্তু কিচ্ছু নেই। জাস্ট একটু ডলে নিয়ে ধুয়ে নিয়ে আসলাম। তো দেখো পেছন টেছনগুলো দেখো একদম নতুনের মতো চকচক করছে। তো এইভাবে কিন্তু ননস্টিকের কড়াইগুলো যেগুলো নোংরা হয়ে গেছে সেগুলো কিন্তু তোমরা মেজে নিতে পারো। তো হলো আজকে আমার সলিউশনটা। আর এটা এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। এটা যখন ওটা ফুরিয়ে যাবে তখন এটা আবার ব্যবহার করব এবং লেবুর রসটাও আমি ফ্রিজে রেখে দেবো, আর এটা দিয়ে আমি ব্যবহার করব। তো কেমন লাগলো আজকের আমার এই টিপসটা? এটা শুধু এখানে না, দেখো আমার গ্যাস গ্যাস টেবিলগুলো মুছে নিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।